এক নম্বরে মানুষের উপরে কোরআনের দুইটি হক। কয়টি হক? দুইটি। মানুষের উপরে, মানুষ কারা? আমরা। আমাদের উপরে কোরআনের কয়টি হক? দুইটি। সবাই বলেন, মানুষের উপরে কোরআনের কয়টি হক? দুইটি। আসুন, এক নম্বর পয়েন্ট, মানুষের উপরে কোরআনের দুইটি হকের এক নম্বর হক হলো, আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন মানুষের উপর কোরআনের দুইটি হক। তার এক নম্বর হক হলো কোরআনের উপর পরিপূর্ণভাবে ঈমান আনা। কি আনা? এক নম্বর পয়েন্টে তো সবাই পাশ করে গেছি নাকি? পরিপূর্ণভাবে সবাই ঈমান এনেছি না? ঈমান এনেছি, মুখে মুখে স্বীকার করেছি, অন্তরেও বিশ্বাস করেছি, কিন্তু একটা জায়গায় ফেল খেয়ে গিয়েছি, সেটা হলো কাজে এখনো পরিপূর্ণভাবে করতে পারি নাই। এজন্য একটু খেয়াল করতে হবে। আমি যে কথাগুলো বলতেছি যদি একটু খেয়াল করেন তাহলে আপনার জন্য ঈমান আনা কি হয়ে যাবে? সহজ হয়ে যাবে। এক নম্বর পয়েন্ট হলো কি, কোরআনের উপর পরিপূর্ণভাবে ঈমান আনা। কি আনা? পরিপূর্ণভাবে ঈমান আনা। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তানজিলাম মিম্মান খালাকাল আরদা ওয়াস সামাওয়াতিল উলা। তোমাদের মাথার উপরে সুবিস্তৃত আসমান আর পায়ের তলায় সুবিস্তৃত জমিন সৃষ্টি করেছেন যিনি, এই কোরআন নাজিল করেছেন তিনি। কি চমৎকার কথা, তাই না? মাথার উপরে যে বিশাল আসমান দেখতেছেন, খুঁটিবিহীন আসমান, এই সামান্য একটা এইটুকু একটা মসজিদ তৈরি করেছেন, পিলার দিয়েছেন কয়টা খেয়াল করছেন? ঘরের মধ্যে ছোট্ট একটা ঘর তৈরি করার প্রায় 10টার মতো খুঁটি দেওয়া লাগে, 4 হাত 5 হাতের একটা ঘর, এতে এত যদি খুঁটি লাগে, আর এই বিশাল আসমান যিনি সৃষ্টি করেছেন তিনি কি সাধারণ কেউ? সেই আল্লাহ বলতেছে যে এই বিশাল বিস্তীর্ণ আসমান যিনি সৃষ্টি করেছেন, বিস্তীর্ণ জমিন যিনি সৃষ্টি করেছেন, সেই আল্লাহ এই কোরআনকে নাজিল করেছেন। তাহলে কোরআনের উপর ঈমান আনার প্রয়োজন আছে কি নেই? অবশ্যই আছে। আবার আল্লাহ রাব্বুল আলামিন সূরা ফুরকানের মধ্যে বলেছেন, তাবারাকাল্লাযী নাযালাল ফুরকানা আলা আবদিহি লিয়াকুনা লিল আলামিনা নাযীরা। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, বরকতময় সেই সুমহান সত্তা, তিনি তার বান্দার উপর ফুরকান তথা সত্য আর মিথ্যার পার্থক্যকারী হিসাবে নাজিল করেছেন এই কোরআন। কি বলেছেন?
সত্য আর মিথ্যার পার্থক্যকারী হিসাবে নাজিল করেছেন এই কোরআন। কে নাজিল করেছেন? আল্লাহ রাব্বুল আলামিন। আপনাকে যে আল্লাহ তাআলা জমিনের মধ্যে ঈমান আনতে বলেছেন, শুধু শুধু বলে নাই। খেয়াল করেন, সত্য কোনটা আর মিথ্যা কোনটা এটা আপনি কিভাবে যাচাই করবেন? কিভাবে যাচাই করবেন? কোরআন দিয়ে। কি দিয়ে? জুঝাই দিয়ে। এজন্য আল্লাহ তাআলা বলছে, সত্য আর মিথ্যার পার্থক্যকারী হিসাবে নাজিল করেছি আমি রব এই কোরআন। কোরআনের আলোচনা শুনতে কি খারাপ লাগে?
না, না, ভালো না।
খারাপ লাগে? গল্প কিচ্ছা কইলে মনে হয় ভালো লাগতো নাকি?
না, না, কোরআন।
সব থেকে উত্তম মজলিস হলো ওইটা যেখানে কোরআন থেকে পরিপূর্ণভাবে সরাসরি আলোচনা হয়।
ঠিক।
আলহামদুলিল্লাহ, গর্ব করে বলতে পারি যে আমরা কখনো কোরআনের বাহির থেকে গল্প কিচ্ছা বলার চেষ্টা করি না। সবসময় যতটুকু দেওয়ার চেষ্টা করি কোরআন থেকেই দেওয়ার চেষ্টা করি। নাকি মিথ্যা বললাম?
ঠিক।
মিথ্যা নাকি?
না।
এজন্য খেয়াল করতে হবে, কোরআনের আলোচনার উপরে আর কোনো আলোচনা আছে?
না।
আর কোনো আলোচনা নেই। কতই মজা, একটু খেয়াল করেন। আল্লাহ তাআলা বলতেছে, সত্য আর মিথ্যার পার্থক্যকারী হিসাবে নাজিল করেছি আমি আল্লাহ কোরআন। কে নাজিল করেছেন? আল্লাহ রাব্বুল আলামিন। তাহলে ঈমান আনার প্রয়োজন আছে কি নেই?
আছে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার নবী কোরআন নিজে নিজে রচনা করে নাই। নিজে নিজে রচনা করছে? আমাদের মাঝে কোরআন কার মাধ্যমে এসেছে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে। আমাদের জমিনে আমরা যদি একটু লক্ষ্য করি দেখব, যদি বলি ভাই দৈবঘাটি বাজারে গিয়ে এই কথাটা বলবা, আপনি এখান থেকে যেটা বলে দিবেন বাজারে যাই দেখবেন ওই কথাটা অন্য একটা হয়ে গেছে, একটু পরিবর্তন হয়ে যাবে। ভায়া মাধ্যম ব্যবহার করলেই কথার মধ্যে আদল বদল চলে আসে, পরিবর্তন চলে আসে। দুনিয়ার ক্ষেত্রে আসে কি নাই? কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এমন ব্যক্তিকে ভায়া মাধ্যম ব্যবহার করেছেন যেই রাসূল একটি কথাকে আদল বদল করে নাই, প্রত্যেকটি কথা একদম আল্লাহ যা বলেছেন ওইটাই মানুষের মাঝে প্রচার করে দিয়েছেন। এতে কোনো সন্দেহ আছে? সন্দেহ আছে? সন্দেহ রাখা যাবে না। দুনিয়ার মানুষকে কিছু বললে সেটা সে ভুল ব্যাখ্যা করে মানুষের মাঝে গিয়ে, অথবা নতুন করে কিছু অ্যাড করে, রচনা করে। কিন্তু রাসূল কখনো আল্লাহর কোনো কথার সাথে নতুন কিছু তার ব্যক্তিগত বানিয়ে বলে নাই। সেটাও কোরআন থেকে প্রমাণ দিচ্ছে, শুনুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়া মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। প্রকৃতির অনুসরণ করে কিছুই আমার নবী বলে নাই, সবকিছু বলেছেন তার রবের পক্ষ থেকে। কার পক্ষ থেকে?
রবের পক্ষ থেকে।
রবের পক্ষ থেকে। তার নিজেও কিছু রচনা করেনি বা প্রকৃতি থেকে কিছু নেয়নি, সবকিছু নিয়েছে কার পক্ষ থেকে? রবের পক্ষ থেকে। এতে কোনো সন্দেহ রাখা যাবে? রাখা যাবে না। যদি সবকিছুই রবের পক্ষ থেকে এখানে লেখা থাকে, তাহলে এটাকে বিশ্বাস করতে হবে কি হবে না? এটার উপর ঈমান আনতে হবে কি হবে না? আংশিক না পূর্ণাঙ্গ?
পূর্ণাঙ্গ ঈমান আনতে হবে, আংশিক আনা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এ কোরআনের সবটুকুই আল্লাহ রাব্বুল আলামিনের উপর ঈমান আনতে হবে, কারণ পৃথিবীর অধিকাংশ মানুষই আছে কোরআনের সবটুকুর উপর ঈমান আনতে চায় না। সবাই চায় সবটুকুর উপর ঈমান আনতে, সবাই আনে? সবাই আনেও না। কিন্তু আল্লাহ বলেছেন কি, এক নম্বর পয়েন্ট হলো কোরআনের মানুষের উপর হক ঈমান আনা। কতটুকু? পরিপূর্ণভাবে। সম্পূর্ণ আলোচনা মুখস্থ করার দরকার নেই, শুধু পয়েন্টগুলো মনে রাখেন। এক নম্বর পয়েন্ট হলো মানুষের উপর কোরআনের হক হলো কি আনা? পরিপূর্ণভাবে কোরআনের উপর ঈমান আনা, আংশিক নয়, পরিপূর্ণভাবে। কিন্তু পৃথিবীর মানুষ পরিপূর্ণভাবে ঈমান আনতে চায় না। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আফাতুমিনুনা বিবা'দিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবা'দ। তাহলে কি তোমাদের অবস্থা এমন হবে, কোরআনের উপর কিছু অংশ ঈমান আনবে, আবার কিছু অংশ ছেড়ে দিবে, নামাজ কায়েম করবে, তোমাদের উপর নামাজ ফরজ করে দেয়া হয়েছে এই কারণে, রোজা রাখবে কারণ রোজা তোমাদের উপর ফরজ করে দেয়া হয়েছে এই কারণে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তো অন্য এক জায়গায় বলেছেন, ওয়া মান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। যারা আল্লাহর কথা অনুযায়ী বিচার ব্যবস্থা কায়েম করে না, যারা আল্লাহর কথা অনুযায়ী দেশকে চালায় না, তারা হলো ফাউলাইকা হুমুল কাফিরুন, তারা হলো কাফের। ফাউলাইকা হুমুল ফাসিকুন, তারা হলো ফাসিক। ফাউলাইকা হুমুজ জালিমুন, এরা হলো জালেমের গোষ্ঠী। কার কথা? আমি আবু সাইদের বানানো কথা নাকি? সরাসরি কোরআন থেকে দলিল দিলাম। আল্লাহ বলতেছে কিছু কিছু লোক আছে পরিপূর্ণভাবে ঈমান আনতে চায় না, শুধুমাত্র কতটুকু ঈমান আনে, ওই যে মসজিদের মধ্যে মানতে হবে মানে, মাদ্রাসায় মানতে হবে মানে, নামাজ ফরজ করে দিয়েছে নামাজটা পড়ে, রোজা ফরজ করে দিয়েছে রোজাটা রাখে, কিন্তু তারা বিচার ব্যবস্থা দেশকে কোরআন অনুযায়ী চালাতে চায় না। ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। আর যারাই দেশকে এবং বিচার ব্যবস্থাকে এই কোরআন অনুযায়ী চালাতে চায় না, এর বিরুদ্ধে চলে যায়, এরা হলো ফাউলাইকা হুমুল কাফিরুন। এইগুলো সবগুলো টাটকা কাফের। কার কথা? ফাউলাইকা হুমুল ফাসিকুন, এইগুলো হলো সব ফাসিক। ফাউলাইকা হুমুজ জালিমুন, এইগুলো সব হলো জালেমের গোষ্ঠী। কার কথা? আল্লাহর কথা।
তাহলে চিন্তা করেন তো, বিচার ব্যবস্থা দেশকে কি দিয়ে চালাতে হবে? কোরআন দিয়ে চালাতে হবে। কি দিয়ে চালাতে হবে? কোরআন দিয়ে। তাহলে কোরআনের উপর যদি ঈমান আনি, শুধুমাত্র নামাজ পড়লে মনে হয় হয়ে যাবে, শুধুমাত্র রোজা রাখলে হয়ে যাবে, শুধুমাত্র মাগরিবের নামাজ, ইশার সালাতের পরে আওয়াবিন নামাজ, ইশরাক নামাজ, তাহাজ্জুদ সালাত পড়লাম এবং আমার পরিবার সুন্দরভাবে চললাম, হয়ে গেল নাকি? আল্লাহ বলেছেন ওয়ামাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ, দেশকে তোমাদের চালাতে হবে কি দিয়ে? কোরআন দিয়ে। আর যখনই দেখবেন এই কথাগুলো কিছু হুজুররা বলে, কিছু মৌলবীরা বলে, তখন বলে এরা হলো জঙ্গিবাদী। কি বাদী? জঙ্গিবাদী। এরা হলো দেশের দ্রোহী, এরা দেশের মধ্যে ভালো কিছু চায় না। কিন্তু আল্লাহ এটা নিষেধ করেছেন। আল্লাহ বলেছেন এরা হলো কাফের, এরাই ফাসিক, এরাই জালেম, তোমরা এদের অন্তর্ভুক্ত হও না। বরঞ্চ যারা বলে এরাই আমার অন্তর্ভুক্ত, এরাই মুমিন, এরাই মুসলমান। কার কথা? আল্লাহর কথা নাকি আমার কথা? আমার কথা না। এজন্য আল্লাহ রাব্বুল আলামিনের কথা অনুসরণ করতে হবে। কোরআনকে কতটুকু ঈমান আনতে হবে? পরিপূর্ণভাবে ঈমান আনতে হবে। তাহলে যারা এইসব কথা বলে যে কোরআনের দেশ আমরা চাই না, কোরআনী বিচার ব্যবস্থা আমরা চাই না, অন্যায় আর অপরাধের নেতৃত্ব দেয় যারা, আর কোরআনী দেশ চায় না হলো তারা। অন্যায় অপরাধের নেতৃত্ব দেয় যারা, কোরআনী সমাজ চায় না হলো তারা। আপনারা খেয়াল করে দেখবেন, যারা চাঁদাবাজির সঙ্গে, টেন্ডারবাজির সঙ্গে, জুলুম অত্যাচার, খুন গুণ, জেনা ব্যভিচার যা কিছু আছে, যত অপরাধ মহল আছে, এই অপরাধের সাথে যারাই জড়িত তাদেরই ভয় করে যে কোরআনী সমাজ আসলে আমি কোনো অপরাধ আর করতে পারবো না, সব কিছু তো আমাকে ধরে ফেলবে। এজন্য এরা সব সময় সর্বপ্রথম বাধা দেয় কিসে? কোরআনী সমাজে বাধা দেয়, কোরআনী রাজনীতিতে বাধা দেয়, কোরআনী সমাজনীতিতে বাধা দেয়, কোরআনী অর্থনীতিতে বাধা দেয়। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তোমরা কোরআন দিয়ে দেশ গড়বে, কোরআন দিয়ে বিচার ব্যবস্থা করবে, কোরআন দিয়ে পরিবার করবে, কোরআন দিয়ে রাষ্ট্র করবে, কোরআন দিয়ে তোমাদের সমাজ করবে, জীবন করবে। সবকিছু যখন এভরিথিং তোমার কোরআন দিয়ে করা হবে, তখনই তুমি পরিপূর্ণভাবে কোরআনের হক আদায় করে কোরআনের উপর ঈমানদার হিসাবে দাবি করতে পারবে। কারোর কথা? আল্লাহর কথা। তাহলে এক নম্বর পয়েন্টটা ক্লিয়ার আছে তো সবার কাছে? ঈমান আনলে কি আংশিক আনবো না পরিপূর্ণ আনবো? পরিপূর্ণ আনবো। কিসের উপর? কিসের উপর? কোরআনের উপর। দুই নম্বর পয়েন্টে চলে যাই তাহলে। দুই নম্বর পয়েন্ট, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন কোরআনের মানুষের উপর হক হলো কোরআনকে বিশুদ্ধ রূপে তেলাওয়াত করা। কি করা?
বিশুদ্ধ রূপে তেলাওয়াত করা। আলোচনাটা কি আপনাদের কাছে সাধারণ মনে হচ্ছে নাকি আবার? খুবই মারাত্মক আলোচনা। মাসিক আলোচনা এগুলোই প্রয়োজন। কারণ আজ যেই ব্যক্তি কোরআন তেলাওয়াত না করতে পারে সে আর কি আছে জিন্দেগিতে? আল্লাহ রাব্বুল আলামিন বলছে কোরআনকে বিশুদ্ধভাবে তেলাওয়াত করবে, তাহলেই সে কোরআনের হক আদায় করতে পারবে। কিছু কিছু মানুষ আছে দেখবেন ইসলামী রাজনীতি করে, ইসলামী সমাজনীতি করতে চায়, কিন্তু কোরআনকে জিজ্ঞাসা করলে বিশুদ্ধভাবে তেলাওয়াত করতে পারবে না। আছে কি নেই? আছে না? সে বলে আমি কোরআনই রাজনীতি করি, আমি ইসলামী রাজনীতি করি, কিন্তু যদি জিজ্ঞাসা করি ভাই আপনি কোরআন তেলাওয়াত বিশুদ্ধভাবে পারেন, একটু তেলাওয়াত করেন তো, নামাজ পড়ান তো, অধিকাংশ মানুষ হয়তো পারবে না। এজন্য আপনার ইসলামী রাজনীতি করার আগে সর্বপ্রথম কি তেলাওয়াত শিখতে হবে? কোরআনের বিশুদ্ধ তেলাওয়াত শিখতে হবে। কারণ মান আকামাস সালাতা ফাকাদ আকামাদ দ্বীন, যে ব্যক্তি নামাজ কায়েম করার চেষ্টা করলো ওই ব্যক্তি দ্বীন কায়েম করার চেষ্টা করলো। আর নামাজ কায়েম করতে হলে সর্বপ্রথম কিসের প্রয়োজন? কোরআনের প্রয়োজন। আল্লাহ রাসূলের কথা। নামাজ কায়েম যদি করতে চান, নামাজ যদি পড়তে চান, পড়াতে চান, এক নম্বর শর্ত কি? কোরআন বিশুদ্ধ পড়া। কি পড়া? বিশুদ্ধ তেলাওয়াত শেখা। অধিকাংশ মানুষ, 95% মানুষ বিশুদ্ধ কোরআন তেলাওয়াত করতে পারে না। আজকে দেখবেন আমার সমাজে এটা নিয়ে কোনো পেরেশানি নাই। আপনি সারাদিন মাঠে কাজ করেছেন, এটা কি আপনার দায়বদ্ধতা থেকে নাকি? আপনার করতে হবে এজন্য করেছেন নাকি? এরকম কিছু না? নাকি কেউ আপনার পিছন থেকে দাবড়াইছে? দাবড়াইছে? দাবড়ায়নি। নিজের ব্যক্তিগত দায়বদ্ধতা থেকে করেছেন। তাহলে এই কোরআন আপনি নিজের দায়বদ্ধতা থেকে শেখেন না কেন আপনি? এটা কি আপনার কোনো দায়বদ্ধতা নেই? আপনার কোনো চিন্তা নেই যে আমার কবরে যেতে হবে, হিসাব দিতে হবে? এরকম কোনো চিন্তা যদি না থাকে, আপনার 60 বছর, 50 বছর, 70 বছর হায়াতের জিন্দিগি চলে গেল, কোরআন শিখতে পারলেন না, তাহলে কি করলেন আপনি? আমার সমাজের অধিকাংশ যুবকরা কোরআন তেলাওয়াত করতে পারে না, কি আফসোস। আজকে যদি আপনি লক্ষ্য করেন, আমার পিতামাতারা তারা সন্তানদের মধ্যে ঢুকিয়ে দিয়েছে, বাবা তোমাকে লেখাপড়া করতে হবে, বড় হতে হবে, চাকরিবাদী করতে হবে, টাকা পয়সা অর্জন করতে হবে। কারণ তুমি যদি জমিনের মধ্যে টাকা পয়সা অর্জন করতে না পারো, সুন্দর একটা অবস্থানে তুমি যদি পৌঁছাতে না পারো, তাহলে মানুষের মাঝে সম্মান পাবে না। বুঝিয়েছে কি বুঝায়নি? তোমাকে অবশ্যই লেখাপড়া করতে হবে। সকালবেলা সন্তান স্কুলে না গেলে বাবা পিটায়, মা পিটায়, ভাত দেওয়া বন্ধ করে দেয়, কত ধরনের অত্যাচার শুরু হয়ে যায় সন্তান লেখাপড়া না করার জন্য। কিন্তু সন্তানটা আজকে মেট্রিক পাশ করলো, বিএ পাশ করলো, মাস্টার্স পাস কমপ্লিট করলো, চাকরি পর্যন্ত পেয়ে গেল, কিন্তু সন্তান আজ পর্যন্ত কোরআনকে বিশুদ্ধভাবে তেলাওয়াত শিখতে পারল না। কিন্তু বাবা আজ পর্যন্ত বিষয় কোনো ধরনের অভিযোগ সন্তানের কাছে জানালো না। জানায়? জানায় না। আজকে কি অবস্থা আমার স্কুল সমাজ, মাদ্রাসা সমাজ, আলিয়া যে মাদ্রাসা ব্যবস্থা আছে, এগুলোরও এখনো ভালো মতন কোরআন তেলাওয়াতের শিক্ষা নাই। 10 পর্যন্ত একটা ছেলে পড়ে বের হয়, যদি হেফজখানায় না পড়ে ওই জায়গা না যায়, তাহলে সে কোরআন তেলাওয়াত শুদ্ধ শিখতে পারে না।
কি ব্যবস্থা আমাদের শিক্ষার ব্যবস্থার মধ্যে ঢুকে গিয়েছে। তাহলে কি করতে হবে? প্রত্যেকটা বাবার ব্যক্তিগতভাবে যেইভাবে সন্তানকে ইংরেজি পড়া শিখানোর জন্য তার মধ্যে একটা গরজ থাকে, বাংলা রিডিং পড়া শেখানোর জন্য একটা গরজ থাকে, এই কোরআন রিডিং পড়া শেখানোর জন্য আপনার ব্যক্তিগত গরজ থাকতে হবে। থাকতে হবে কি হবে না? হবে না? আপনি এমনি এমনি জান্নাতে চলে যাবেন, কবরে মাপ পেয়ে যাবেন, এত সোজা? এত সোজা নয় বাবা। আপনি নিজে শেখেন, সন্তানদেরকে একটু শিখান। বিশুদ্ধ তেলাওয়াত না শিখলে কোরআনের হক আদায় করবেন না, আর কোরআনের হক আদায় না করলে কিন্তু আপনি জান্নাতেও যেতে পারবেন না, কবরে হাসরে পুলসিরাতে কোথাও মাপ পাবেন না, আর দুনিয়ায় তো আপনাকে আল্লাহ লাঞ্ছিত করবে। এজন্য কোরআনের তেলাওয়াত অবশ্যই মাস্ট বি শিখতে হবে, এছাড়া কোনো গতি নাই। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা, বিশুদ্ধ রূপে তাজবিদের সহিত কোরআন তেলাওয়াত শিক্ষা করো, কোরআন তেলাওয়াত করো। এ কথা কার? আল্লাহ। বিশুদ্ধ রূপে সুন্দরভাবে তাজউইদের সহিত তেলাওয়াত করতে বলেছেন কে? আল্লাহ তাআলা। আপনার সন্তান অঙ্ক পারে না, সূত্র শেখানোর জন্য আপনি মাস্টারের পর মাস্টার রাখেন, হাজার হাজার টাকা পিছনে ব্যয় করেন। মেট্রিক পরীক্ষার আগে সন্তানকে সারা দিন লেখাপড়ার উপর টাইট দেন, কিন্তু সন্তান যে এই মেট্রিক পরীক্ষা দেবে কিন্তু এখনো কোরআন পড়তে পারে না। আপনি একবারও বলেন নাই যে বাবা তুমি কোরআনটা একটু শেখো, কোরআনটা একটু শেখো, একটা ব্যবস্থা করে দিই অথবা একটা হুজুরের ব্যবস্থা করে দিই, কখনো বলে? বলে না। আসলে আমাদের সমাজে খুবই ভয়াবহ অবস্থা, খুবই লাঞ্ছনাদায়ক অবস্থা। 100টা মুসলমান আনবেন, 95টা দেখবেন কোরআন তেলাওয়াত করতে পারে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাওয়াত দিতেন কাদের? মুসলমানদের না কাফেরদের? কাফেরদের দাওয়াত দিতেন। মুসলমানদের দাওয়াত দিতেন? সাহাবায়ে কেরামকে কি তিনি দাওয়াত দিতেন নাকি শিক্ষা দিতেন? শিক্ষা দিতেন যে এইটা বললাম এইটা মেনে নেবা, সঙ্গে সঙ্গে তারা মেনে নিত। কিন্তু আমাদের মুসলমান কিরকম? আজ পর্যন্ত জুমায় যত আলোচনা হয় কয়জন মানুষকে দেখাতে পারবেন যে মানছে? পারবেন? যদি মানতো তাহলে বাস্তবে আজকে এই মসজিদে লোক ধরাতো না, ধরতো? ধরাতো না। এজন্য আপনাকে অবশ্যই কোরআনের দিকে অবশ্যই তাগিদ হতে হবে। আর আজকে আমরা মুসলমানদের কি দাওয়াত দিই, কিন্তু মুসলমানরা মানতে চায় না। এই যত ওয়াজ মাহফিল হয়, হুজুররা কাদেরকে দাওয়াত দেয়? হিন্দুদেরকে দাওয়াত দেয় না মুসলমানদের দাওয়াত দেয়? হাজার হাজার লক্ষ লক্ষ শ্রোতা সামনে থাকে, কারা থাকে? সব দাবিদার মুসলমান। কিদার মুসলমান? দাবিদার মুসলমান। বাবা মুসলমান, দাদা মুসলমান, আমিও মুসলমান। বাবা গরু খায়, দাদা গরু খায়, আমিও গরু খাই, এজন্য আমিও মুসলমান। নাকি এমন মুসলমান হয়ে জান্নাতে যাওয়া যাবে? কিভাবে সম্ভব? কোনোদিন সম্ভব না। আল্লাহর রাসূল বলেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে কোরআন তেলাওয়াত শিখে এবং অপরকে শিক্ষা দান করে।
আপনি দুইজনের কাতারে না পড়তে পারলে একজনের কাতারে তো পড়তে পারেন। শিক্ষা দিতে পারেন আর না পারেন, নিজে তো শিখতে পারেন, পারেন না? আপনি বলবেন আল্লাহ আমার ব্যস্ততা ছিল, আর আল্লাহ মেনে নিবে? এত সহজ? দুনিয়াতে আপনাকে এজন্য পাঠাইছে। কথাগুলো একটু কঠিন মনে হয় নাকি? কিন্তু এই কথা ছাড়া আর কিছু নাই আমার কাছে। আজকে অধিকাংশ মানুষ কোরআন তেলাওয়াত করতে পারে না, অধিকাংশ মানুষই কোরআন তেলাওয়াত জানে না। কি আফসোস! আমি যদি বলি আমি এখানে আছি আর আপনি একটু ইশার সালাতটা পড়ান, কারণ আপনিও মুসলমান আমিও মুসলমান নাকি? আপনি একটু ইশার সালাতটা ইমামতি করেন আর আমি পিছনে মুক্তাদি হিসেবে দাঁড়াই। একজনও মনে হয় সামনে যেতে চাবে না, কারণ হুজুর আমার তো তেলাওয়াত সহি শুদ্ধ নাই। তাহলে আপনার বয়স তো 50 বাবা, 70, কারো 40, কারো 60, আপনি তেলাওয়াত শেখেন নাই কেন? সময় পাইনি। ফেরেশতাদেরকে জবাব দিবেন আর সঙ্গে সঙ্গে ফেরেশতারা মুগুর দিয়ে বাড়ি শুরু করবে। একজনও চোখে দেখে না, দেখবে না যে আপনার কোথায় লাগতেছে, কানে শোনে না। আপনি চিৎকার করবেন, আপনার চিৎকার তাদের কানে ঢুকবে না, শুধু বাইরেতে থাকবে। গণপিটানি চিনেন? গণপিটানি, গণপিটানি হয় না, এইগুলো হবে কবরে আপনি কোরআন তেলাওয়াত যদি না শিক্ষা করে যান। এজন্য এখনো সাবধান হন, এখনো সময় আছে। নিঃশ্বাস চলতেছে মানে আপনার সময় আছে। আপনি সময় করে নেন, সপ্তাহের মধ্যে একদিন, মাসের মধ্যে একদিন তেলাওয়াতের সময় করে নেন। হায় আফসোস, তাহলে আপনার জীবন খুবই কঠিন হয়ে যাবে। নিজে শেখেন, সন্তানদেরকে শেখানোর চেষ্টা করেন। সবাই পারবো তো? অবশ্যই শিখতে হবে। শুধুমাত্র তাই নয়, আবার অনেকে আছে তেলাওয়াত করতে পারে কিন্তু বিশুদ্ধ তেলাওয়াত করে না। কিছু লোক আছে তেলাওয়াত পারেই না, আবার কিছু আছে পারলেও বিশুদ্ধ পারে না। আছে কি নেই? আল্লাহর রাসূল বলেছেন, রুব্বা কারিইল কুরআন ইয়ালআনু। কোরআনের মধ্যে এমন পাঠক আছে, অধিকাংশ পাঠকই কোরআন তেলাওয়াত করে আর কোরআন এদেরকে শুধু লানত দেয়। কি দেয়? লানত দেয়, এদেরকে অভিশাপ দেয়। আপনি কোরআন তেলাওয়াত করেন আর কোরআন আপনাকে অভিশাপ দেয়। কারণ কি তেলাওয়াত করে? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, নাউজুবিল্লাহ, আল্লাহ আমাকে ক্ষমা করো, বুঝানোর জন্য বললাম। এটা কি তেলাওয়াত? কত সুন্দর সূরা, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। এটা হলো তেলাওয়াত নাকি? তেলাওয়াত করে যা শুনলেও মনে হয় মানে কি অবস্থা একটা, বলার ভাষায় ওগুলো উচ্চারণ করা যায় না। এটা হলো তেলাওয়াত। আল্লাহ রাসূল বলেছে এদেরকে কোরআন শুধু লানত দেয়, শুধু লানত দেয়, অভিশাপ দেয়। আর কোরআন যদি কাউকে অভিশাপ দেয় তার জীবন কি ভালো হবে না খারাপ হবে? খারাপ হবে। একটু বুঝেন, এই কথাগুলো আপনাকে আমি কষ্ট দেওয়ার জন্য বলতেছি না বাবা।
আপনাদেরকে আমি কষ্ট দেওয়ার জন্য কথা কেন বলবো? আমি তো আপনাদের বলতেছি, আপনারা তো দেখতেছি জাহান্নামের দিকে যাচ্ছেন। আপনি যদি কোরআন না শিখে দুনিয়া থেকে বিদায় নেন, আপনার কি হবে এই জিন্দিগি দিয়ে? কোনো লাভ আছে? কোনো লাভ নেই। এজন্য আসুন, এখনো সময় আছে, চেষ্টা করুন। চেষ্টা করতে করতে যদি মারা যান, তাহলে আল্লাহর কাছে বলতে পারবেন, আল্লাহ আমি তো চেষ্টা করতে করতে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে এসেছি, হায়াত পুড়িয়ে গিয়েছে, প্রথম বয়সে তো আমার ব্যবস্থা ছিল না এরকম পড়ার, অথবা বাপ মা সুযোগ করে দেয়নি, দয়া করো যদি তুমি আমাকে ক্ষমা করো। এরকম বললে হয়তো ক্ষমা করতেও পারে। কিন্তু আপনি যদি চেষ্টা না করতে করতে মারা যান, কোন ধরনের অজুহাত দেওয়ার কায়দা আছে? কায়দা নেই। আপনি স্কুলে যাননি বা আপনার একটা জায়গায় যাওয়ার কথা যাননি, একটা অজুহাত যদি থাকে দেওয়া যায়, কিন্তু বিনা অজুহাতে যদি অজুহাত পেশ করেন, সে অজুহাতে কোনো কাজ হবে? কাজ হবে না। এজন্য আসুন আমরা কোরআন বিশুদ্ধভাবে তেলাওয়াত শিখি। তাহলে কোরআনের মানুষের উপর কয়টা হক? দুইটা। কয়টা? দুইটা। এক নম্বর হক কি? পরিপূর্ণভাবে কি আনা? ঈমান আনা। দুই নম্বর হক কি? বিশুদ্ধভাবে তেলাওয়াত শেখা। সবাই শিখবে তো? আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা বাবাকে, প্রত্যেকটা যুবক ভাইকে কোরআনকে বিশুদ্ধ রূপে শেখার তৌফিক দান করুক। যদি না শিখি, এর থেকে ক্ষতি আর কিছু হবে না। এবার আসেন আর একটা হেডলাইন বলি, এই পয়েন্টটা শেষ, এই দুইটা কি শেষ, একটু মনে রাখবেন সবাই, আমি কিন্তু শেষে জিজ্ঞাসা করব। বিশুদ্ধভাবে কোরআন না পড়তে পারলে দুইটা ক্ষতি। কয়টা ক্ষতি? বিশুদ্ধভাবে যদি কোরআন তেলাওয়াত না পড়তে পারি, যদি তেলাওয়াত না শিখতে পারি, ক্ষতি কয়টা? দুইটা। এক নম্বর পয়েন্ট, এক নম্বর ক্ষতি, একটু খেয়াল রাখবেন। কয় নম্বর ক্ষতি? এক নম্বর ক্ষতি হলো আপনার নামাজ হবে না। কি হবে না? না, আপনাদের কাছে মনে হয় কথাটা একটু কঠিন লাগলো, নতুন নতুন কিছু নাকি? এটা কিন্তু পুরানোই কথা, কিন্তু হয়তো না শেখার কারণে এখন নতুন লাগতে পারে। আপনি যতই সেজদা দেন কেন, যতই কপাল তাকান না কেন, চেষ্টা না করে যদি শুধু দিনের পর দিন পার করে দেন আর কোরআন তেলাওয়াত বিশুদ্ধ না শেখেন, নামাজ হবে না। আপনি যত বড় আলেম আনেন না কেন, এ ফতোয়া দিতে পারবে না যে আপনি বিশুদ্ধ তেলাওয়াত পারেন না আর নামাজ হয়ে যাবে। সবার ফতোয়াই এক, যে বিশুদ্ধ তেলাওয়াত না শিখলে নামাজ হবে না। নামাজ ভঙ্গের কারণ মক্তবে পড়ায় 19টি। কয়টি? 19টি। তার এক নম্বর কারণ কি জানেন? বিশুদ্ধ তেলাওয়াত না পারা। নামাজ ভঙ্গের এক নম্বর কারণ হলো বিশুদ্ধ তেলাওয়াত কি না পারা। তাহলে এক নম্বর ক্ষতি কি? আমার জীবনের যেই যে নামাজগুলো পড়তেছি কষ্ট কষ্ট করে, শীতের সময় উঠতেছি, আবার কাদা ভাঙতেছি, করতেছি, বৃষ্টি ভিজতেছি, কিন্তু নামাজগুলো কি হচ্ছে না? কবুল হচ্ছে না আল্লাহর কাছে। কারণ হলো আপনি তেলাওয়াতটা এখনো বিশুদ্ধ শিখতে পারেননি। এবার বলবেন হুজুর নামাজ কি ছেড়ে দিব? না, নামাজ চালিয়ে যাবেন এবং বিশুদ্ধ তেলাওয়াতের জন্য চেষ্টা চালিয়ে যাবেন, কিন্তু নামাজ চালাবেন বিশুদ্ধ তেলাওয়াতের চেষ্টা চালাবেন না, তাহলে জিন্দিগিতে আপনার নামাজ আল্লাহ কবুল করবে না।
তাহলে বুঝছেন বিষয়টা কি সাধারণ কিছু নাকি? বিশুদ্ধ তেলাওয়াত না শিখলে কি হবে? আপনি মুসলমান, পাঁচ ওয়াক্ত নামাজের হিসাব কিয়ামতের দিন পাঁচটা হিসাবের মধ্যে একটা হিসাব হলো নামাজ। হিসাব না দিয়ে এক কদম সামনে আগাতে পারবেন না। সেই নামাজই যদি আপনার জীবনের লিস্টে না থাকে, আল্লাহ বলবে তুমি তো জিন্দিগিতে নামাজ পড়নি। আপনি বলবেন আল্লাহ আমি তো সবসময় নামাজ পড়ছি। বলবে নামাজ পড়নি। আমি নামাজ পড়ছি, আল্লাহ বলবে পড়নি। তখন কি হবে? আল্লাহ বলবে এই দেখো তোমার খাতা তো খালি। তখন আর বলার কিছু থাকবে? কোনো বলার কিছু থাকবে না। কারণ আপনি তো বিশুদ্ধ তেলাওয়াত শেখেননি, আপনার নামাজগুলো সব আসমানে এরকম যায়নি, ভেসে রয়েছে, এগুলো ওখান থেকেই পড়ে গিয়েছে, ফেরেশতারা আর নিয়ে যায়নি আল্লাহ পর্যন্ত, নেছে নেয়নি। এজন্য কি শিখতে হবে? বিশুদ্ধ তেলাওয়াত শিখতে হবে। তাহলেই আমরা কোরআনের দুইটা ক্ষতির একটা ক্ষতি থেকে বাঁচতে পারবো। বাঁচার জন্য কি শিখতে হবে? বিশুদ্ধ তেলাওয়াত শিখতে হবে। সবাই শিখবো তো? আল্লাহ তাআলা তৌফিক দান করুক। 2 নম্বর ক্ষতি বলবো নাকি? আল্লাহ তাআলা বলতেছেন যে কাল কিয়ামতের ময়দানে রাসূলের শাফাআত থেকে বঞ্চিত হবে যারা বিশুদ্ধ তেলাওয়াত না শিখবে। কথাগুলো কি খুবই হালকা নাকি? আমার তো মনে হয় এই পৃথিবী যদি এরকম 10টাও দেওয়া হয় তারপরে এই কথার ওজন বেশি হয়ে যাবে। রাসূলের শাফাআত, আজকেই তো আমি আলোচনা করলাম জুমার, রাসূলের শাফাআত যদি না পায় কোনো উম্মাহ, হাউজে কাউসারের পানি যদি না পায়, রাসূল যদি তার জন্য শাফাআত না করে, রাসূল যদি তাকে চিহ্নিত করে মানুষের মধ্য থেকে উঠিয়ে না আসে, তাহলে সে জান্নাতে যেতে পারবে? পারবে না। তাহলে আপনি যদি বিশুদ্ধ তেলাওয়াতই না শেখেন, রাসূল তো আপনাকে শাফাআতই করবে না। করবে? করবে না। শাফাআত যদি পেতে হয় তাহলে কি শিখতে হবে? বিশুদ্ধ কোরআন শিখতে হবে, অবশ্যই শিখতে হবে। এটা আমি আবু সাইদের কথা, কোরআনের কথা। আসুন কোরআন থেকে জেনে নিই। কিয়ামতের দিন আল্লাহর কাছে রাসূল অভিযোগ জানাবে। কি জানাবে? অভিযোগ জানাবে। আল্লাহর রাসূল বলবে, وقال الرسول يا ربي إن قومي اتخذوا هذا القرآن مهجورا। নিশ্চয়ই আমার উম্মতের মধ্যে লোকগুলো কোরআনের কাছে যায় নাই, কোরআনকে পরিত্যাগ করেছে, বিশুদ্ধ তেলাওয়াত শেখেনি। আজ আমি রাসূল আমার উম্মতের মধ্যে এদেরকে পরিত্যাগ করে দিলাম। কি করবে? পরিত্যাগ করবে। রাসূলের কথা কি মারা কি সাধারণ কথা নাকি? রাসূল বলবে আমি আমার উম্মতকে পরিত্যাগ করলাম, এটা কি হাসার কথা? ভয়াবহ কথা। আমি আমার উম্মতকে পরিত্যাগ করে দিলাম, চারটেখানি কথা না। আর আমার মুসলমান ভাইয়েরা, বাবারা এই কথাগুলো শুনে আগামীকালকে আবার কান থেকে বের করে দিবে, তার দুনিয়াবি কাজের মধ্যে লিপ্ত হয়ে যাবে, কিন্তু কোরআন তেলাওয়াত শেখার জন্য সে একটু সময় বের করবে না।
আমি দেখেছি, আমি এগুলো আপনাদেরকে ফাও ফাও বলতেছি না, আপনার গাজীরঘাটের অনেক মানুষের এই স্বভাব। আমি অনেক সিস্টেম চালু করতে চেয়েছিলাম, কিন্তু পাইনি মানুষের সাড়া, কারণ এদের সময় নাই, এদের শুধু ব্যস্ততা, শুধু ব্যস্ততা। কি হবে এই ব্যস্ততা দিয়ে যদি আপনি তেলাওয়াত না শিখতে পারেন? কথা না বলি, আমরা একটু মন দিই, কথাগুলো খুবই দামি কথা। আপনি রাসূলের শাফাআত যদি পেতে চান, রাসূল যদি আপনাকে পরিত্যাগ করবে না, এটা যদি আপনি চান, তাহলে কি শিখতে হবে? বিশুদ্ধ তেলাওয়াত শিখতে হবে। কি শিখতে হবে? বিশুদ্ধ তেলাওয়াত শিখতে হবে। তাহলে বিশুদ্ধ তেলাওয়াত না শিখতে পারলে কয়টা ক্ষতি? কয়টা ক্ষতি? দুইটা ক্ষতি। দুইটা ক্ষতির এক নম্বর ক্ষতি কি? নামাজ। সবাই বলেন নামাজ। যারা বলতেছেন এদের মনে নামাজ হয়ে যাবে, নামাজ হবে না। এরপরে দুই নম্বর ক্ষতি হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের দিন আপনাকে শাফাআত করবে না। কোরআনুল কারীমের 25 নম্বর সূরা, সূরা ফুরকানের 30 নম্বর আয়াত, বাড়িতে গিয়ে এই কোরআনটা একটু খুলে মিলিয়ে দেখবেন। যদি নিজে মিলাতে না পারেন, যারা মিলাতে পারে তাদের কাছে যাবেন, নাম বলি দরকার হয় কালাম স্যারের কাছে যাবেন যে স্যার হুজুর যে আয়াতটা বললো এটা কি মিথ্যা বলছে না সত্যি বলছে একটু বলেন তো, বলে দেবেন এইখানে নেই। সূরা ফুরকানের 30 নম্বর আয়াতে আল্লাহর রাসূল বলেছেন, ওয়াকালার রাসূল ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। আমার উম্মতের মধ্যে যারা কোরআনকে পরিত্যাগ করেছে, আজ রাসূল আমি তাদেরকে পরিত্যাগ করে দিলাম।
সুবহানাল্লাহ।
মারাত্মক কথা না? রাসূলের পরিত্যাগ থেকে বাঁচতে হবে কি হবে না? এজন্য কি শিখতে হবে? বিশুদ্ধ তেলাওয়াত শিখতে হবে। বিশুদ্ধ তেলাওয়াত অবশ্যই মাস্ট বি শিখতে হবে, এছাড়া কোনো গতি নেই। কোনো গতি আছে? গতি নেই। তাহলে সর্বপ্রথম আমি বলেছিলাম মানুষের উপর কোরআনের কয়টি হক? দুইটি হক। এক নম্বরে কি আনতে হবে? ঈমান আনতে হবে। দুই নম্বরে বিশুদ্ধ তেলাওয়াত শিখতে হবে। কি শিখতে হবে? বিশুদ্ধ তেলাওয়াত শিখতে হবে। যদি বিশুদ্ধ তেলাওয়াত না শিখতে পারি, ক্ষতি কয়টা? দুইটা। এক নম্বর ক্ষতি কি? নামাজ হবে না। দুই নম্বর ক্ষতি কি? এটা কি কথা মোল্লার না আল্লাহর?
আল্লাহ।
আল্লাহর কথা।